নমস্কার, Simar rannaghar with village ফুডের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর এখন আজ একটু শীষ পালন রান্না করব, আগে বাগান থেকে তুলে নেব, আর কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাবো। তো প্লিজ সবাই সাথে থাকুন। পালং শাক তোমার তো আবার শীষ তুললে তো হবে না,
একটু পাতা যেখানে আছে বেশি সেইটা তোলো।
আর আমার তো শীষ না তুললে হবে না।
এখন সব হবে, শীষ তুলে তাতে পাতাও পাওয়া যাবে।
আমি আগে প্রথমে একটা শীষই তুলি।
শুয়েছে দেখো তোমার বড়ির ধারে, তাকাও।
আর গেঞ্জি একটা কিনেছে
ওই গেঞ্জিটা আর খোলে না,
না,
পাচ্ছি না খুঁজে গেঞ্জি
স্নান
আর কোনো গেঞ্জি খুঁজে পায় না ও,
স্নান করে এই মতো আবার ওটা পরবে।
আবার ওইটা পরে।
যখন তুমি ধুয়ে দাও তখন বাদ থাকে।
এটা আগে চোখের সামনে পাই তো এটাই।
হ্যাঁ,
ওইটা তুমি চোখের সামনে পাও না, আর কোনটা তুমি চোখের সামনে পাও না। বদমাইশি কথাবার্তা।
এই পোকা
এই পালং শাকটা তোলো, হেভি মোটা মোটা পাতা, আর ডাঁটাও হেভি মোটা,
দেখ পালং শাক লাস্টের দিকে খাওয়া হচ্ছে। হ্যাঁ পড়েছিল একটু। কোন
হেভি বড় বড় পাতা না মোটা, পুরো গোড়ার থেকে কেটে নাও।
হ্যাঁ
এই দেখো ওর মধ্যে আবার ইয়ে আছে, গাজর গাছ আছে,
এই যে নিয়ে নিয়েছি
ওই ওই কটা সব তুলে নাও মোটা মোটা। কোন গাছটা কাটতে কোন গাছটা কেটে যায়। গাঁদা ফুল গাছ শুয়ে পড়েছে ওর মধ্যে,
লাল পালং। বাবু এখানে আম গাছ রয়েছে আবার।
আম গাছ রয়েছে, হ্যাঁ
হুম, আম গাছ শুয়ে আছে।
এখনো বেঁচে আছে আর।
হ্যাঁ ও আছে, দেখতে হবে না।
কই গেল?
ওই তো গাছ কেটে ফেলেছো খেসারির ডাল, কি হবে?
হুম, ওইটাই তো হয়েছে,
হুম, ফেলে দাও, আর কি হবে। গাছ দাও, কতগুলো খেসারি হয়েছে, বড় বড়,
ওখানে হয়েছে আর ওখানে হয়েছে। এই খেসারি খায় জানিস বাবু, মটরশুঁটির মতোই লাগে।
আমি একটা খেয়েছি তো,
এখন বড় হয়নি মনে হয়,
হ্যাঁ এই যে
হয়ে গেছে।
হয়তো দানা বড় হয়েছে।
দানা বড় হয়েছে,
দেখে দেখে এক খাই দেখি। করে যেতে পারবেন না।
পুরো কড়াইশুঁটি। তাই
এটা খুব তোলে, বাচ্চারা তুলে খায়।
হুম, ওইখানে দানা অনেক পোক্ত হয়েছে, দলা বেঁধে।
লঙ্কা গাছ আছে পাশে, দেখবে।
কিন্তু তো আমাদের
ছোট ছোট গাছগুলো তুলে নাও।
ছোট ছোট গুলোর দিকে তো তুমি তাকিয়ে আছো,
না ভালো পালং শাক আছে দেখো,
সব জায়গায় আছে, কোন জায়গাতে খাবা বলো।
নতুন শীষ এসেছে বলে কচি কচি পাতা হয়েছে আবার।
হুম,
আয়ুষ, ওই মটরশুঁটিগুলো তুলে নাও না, বাগানের ভিতরে ঢুকে পেকে যাচ্ছে।
তুই খাচ্ছি না।
আগে একেবারে তুলে নিয়ে তারপর ধুয়ে খাও।
চলো।
দিতে পারবে না। প্রতিদিন রান্না হয় তিন বেলার, দুপুরে, রাত্রে, প্লাস সকালে উঠে। আজকে রান্না হবে এক বেলার, মানে দুপুরবেলাই খাবো, রাতে বিয়ে বাড়িতে খাবো, পরের দিনে সোমবার
নিরামিষ, সেইভাবে রান্না।
নিরামিষ। হ্যাঁ,
হিসাব করে দেখলে বাইরে আর কোনো সবজি কিনতে লাগবে না, এটা একদিন ওটা একটু করে খেলেও হয়ে যাবে।
এই ডাঁটাটা আমি নেবো, তাই যত বেশি হয় হচ্ছে।
লোভ পড়েছে,
দেখো কত বড় হয়েছে, কি সুন্দর শীষ, এটা আমি চিবোবো। সুন্দর না?
বাঁশের লাড্ডুর মতো হয়েছে।
পালং শাকগুলো তুলে রেখে এসে আর একটু ছায় বসেছি। রোদে তো রান্না করতেই হবে, রোদ খেতেই হবে।
আচ্ছা, না রান্না করলে হয় না?
আনোনি কিছু বিরিয়ানি টিরিয়ানি কি?
জল আছে ঘরে, তিন ব্যারেল জল আনলাম।
জল খেয়ে বিয়ে বাড়ি যাবো বেশি করে খাওয়ার জন্যে।
না না, কোনো জায়গায় যেতে গেলে
তাহলে ভালো মন্দ খেয়ে যেতে হয়।
বাড়ির থেকে খানিকটা খেয়ে যেতে হয়,
হ্যাঁ, তাহলে তুমি বোঝো তো। তাহলে একটু বিরিয়ানি টিরিয়ানি কিনে আনতে দেখি তুমি বাজার উড়িয়ে বাবা বিয়ে বাড়ি যাবে, এত বাজার। ওরে বাবা, আজকে রে
খেয়ে দিয়ে পেট ভর্তি করে যাও।
এর বোটাটা কাটা কেন?
হ্যাঁ,
আমি আরো ভাবলাম বোটাটা ধরে পোড়াবো বলে আনতে হলো, বেগুন পোড়া খাবো বলে
ওইভাবেই কাটা। ওরা বেগুন, তুমি কালকে বেগুন ছিঁড়ে নিচ্ছিলে, ওই জন্যই ছিঁড়ছিল, ওরা কেটে কেটে তোলে, দেখেছো?
কেটে কেটে তোলে। আসলে কি বলতো, ওই যে কাঠের আগুন গনগন করে না, ওতে বেগুন পুড়িয়ে খেতে খুব ভালো লাগে।
এখন তো আর কেউ পড়ায় না, ওই জন্য আর ডাঁটি রাখে না।
যা বাবা, টমেটোর প্লাস্টিক ধরেছি ছিঁড়ে তো চলে আসে। হুম, পাতিলেবু, কাঁচা লঙ্কা, এতে কোনো একটা মাছ হবে। বড় বড় আলু এসেছে। এই নতুন আলু উঠে আর পুরনো আলু পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, নেই তো দেখলাম কোনো।
পেঁয়াজ, আমরা এতদিন পুরনো আলু খেয়েছি, নতুন আলু কিন্তু অনেকদিন উঠেছে। আদা রসুন আর এসেছে এটা কে, ছোট একটা বেলে মাছ, এটা একটু বড় সাইজ।
না,
এই হচ্ছে বাজারে এসেছে। এর মধ্যে
তোমাকে বানাতে হবে,
আছে চিংড়ি মাছ আছে ওই প্লাস্টিকে। আর এই যে মাছ, এই মাছটা বড়ি দিয়ে শুধু ঝোল,
এটা তোমার ব্যাপার, তোমার ওটা তোমার মাছ, আমি আর বেশি কিছু বলবো না।
তাহলে তরকারি ছোট হবে কাটা। সে আমি জানি তোমার পালং শাক আর ওই শাক চিংড়ি মাছ আর বেগুন পোড়া।
বেগুন টমেটো
মাছটার বিষয়ে আমি কিছু বলতে পারবো না, চিংড়িটা দিয়ে পালং শাকটা তুমি সাজেশন নিতে পারো।
না তো বলতে হবে না, আমি এগুলো ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, তুমি আমার রান্নাঘরে পৌঁছে দিও। মাছ কোটা চিংড়িগুলো প্রথমে কেটে নিই, তারপর বেলে মাছটা কাটবো।
তোমার এই ধনে পাতা অনেক দিন হলো কিনতে পারে, কতবার কেটে দিয়েছে বলো তো, আর কতবার কেটে নিয়েছে খাওয়ার জন্য।
হুম,
তাও বাগান তাও বাগান ভরে আছে দেখো,
তাও আবার হুম, আর যত কেটে নিচ্ছে আর হচ্ছে না,
কত কাটা কাটলে, শুধু ওই ধারের গুলো একটু বড় বড় গাছের ছাওয়াতে বাড়ছে না।
যতই কাটি ওরা রাগ করে না,
হ্যাঁ,
না রাগ করার কারণে আবার
এটা ভালো দানা পড়েছে, যার জন্য এত ভালো সুন্দর হয়েছে। তোমার মাছটা পেয়ে আজ কত খুশি হলো বললে না?
অনেক খুশি। এই মাছ আমার অনেক পছন্দ, বড়গুলো দারুণ,
এখন এই মাছের দাম অনেক হয়েছে, আগে কত কমে দামে বিক্রি হতো।
আগে তো কম ছিল। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিই। আর আজকের দিনটা কষ্ট করলে হয়ে যাবে, কালকের ওই ধান প্লাস্টিকে তুলে ওই ছাউনিটা টানিয়ে দেওয়া যাবে। এমন রোদ ছেড়েছে, পালং শাকগুলো তুলে রাখতে রাখতে শূন্য হয়ে গেছে। সেদিন এরকম বাঁধাকপিটা তুলে সেদিন এরকম বাঁধাকপিটা তুলে মাঠে রেখে আলু বাগানে জল দেওয়া শেষ করতে করতে সে এরপর কি হবে। খেসারি গাছটা যখন কেটে ফেলেছি, ডোকগুলো নিই মিষ্টি মিষ্টি।
সব পালং শাক কাটা হয়ে গেছে?
হুম, না রোদে মাথা খারাপ হয়ে গেছে। একটা আছে
সব ডাঁটাগুলো নিচ্ছ?
পাতা, যেগুলো পোকা সেগুলো বাদ দিই। শাকগুলো জলে ভিজিয়ে দিয়েছি, এখন ধানগুলো নেড়ে দেবো। ঘন ঘন না নাড়লে তো চাল ভেঙে যায়। এই যে এনাকে একটু ওদিকে দাও। এই ধানগুলো আজ তুলে নিতে হবে জানো তো,
হয়ে গিয়েছে ধান?
এগুলো হয়ে গেছে। বাবু বাবু একটু জল দে না।
হুম, দিচ্ছি।
বাবু দাও দাও, রোদের থেকে এসেছে, কষ্ট হয়ে গেছে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। উনুনে কড়াই গরম হচ্ছে, মাছগুলো এখন লবণ হলুদ মিশিয়ে নেব। এখন ক্যামেরায় কে আছে? পিছন দিক দিয়ে সাড়া দাও ক্যামেরাম্যান। এই তো বসন্তকাল চলে এসেছে, বন্ধুরা বুঝতে পেরেছে? বুঝতে পারিনি? পারিনি মনে হয়। কে কে বুঝতে পেরেছেন কমেন্ট করে জানাবেন তো যে ক্যামেরায় কে আছে।
মাছগুলো ভেজে নেব। কাজ ভুলে গেছি, কাজ ভুলে চুপ করে বসে রয়েছি।
হ্যাঁ,
ছোঁয়া, এই জ্যাকেটটা, তোমার এই জ্যাকেটটাই আমার বাঁচিয়ে দিচ্ছে। আজকের একটা ভালো বুদ্ধি ধরেছি বুঝলে,
তা ভালো করেছ,
ঘুরে ফিরে সেই তোমার উপকারেই বাঁচা।
তাই হোক।
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। আমার এদিকে মন দুটো হয়ে আছে, একটা ধানের দিকে। বড়ি কটা ভেজে নি, এই কিন্তু প্রায় শেষের দিকে বড়ি, তোমার বড়ি না শুকোলে হবে না।
হুম, তাই হোক, দু একদিন রেস্ট যাক।
না না, অল্প কটা আছে, আছে আছে, অনেক খেলাম কিন্তু বড়িটা।
তাও এখনো আছে।
কালো জিরে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা ভাজা হয়েছে, মাছ ভাজার আর এক পাশে তুলে নেব। জল দিয়ে দেবো কড়াইতে। জলটা ফুটছে, বড়ি দিয়ে দেবো। ঢাকা দিয়ে বড়িটা সেদ্ধ করে নেব।
আগে এরকম,
কিছুক্ষণ থাক, তারপর আমি গিয়ে মেলে দেবো।
আর এটা তো এখন কিছু করছে না তো,
না, ও থাক, ও শুকনো হয়ে গেছে।
আচ্ছা তুলে নেবে তো।
হুম হুম। ভেজে রাখা মশলা আর মাছ একসঙ্গে দিয়ে দেবো।
বড়ি দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, ঢেলে নেব, নিয়ে পালং শাকটা সেদ্ধ বসাবো। পালং শাকটা সেদ্ধ বসাবো। উনুনের জালটা যদি কমে যায় তুমি একটু ঠেলে দিও, আমি ধানটা নেড়ে দিয়ে আসি, তুমি গুটিয়ে দিয়ে এসছো, তোমার আবার পান নখে ধুলো ঢুকে যাবে।
ঠিক আছে।
পালং শাক সেদ্ধ হয়ে গেছে, ঢেলে জল সরিয়ে নেব। তরকারিটা বসিয়ে দেব। পালং শাকের তরকারিটা রান্না করে ঘরে উঠতে পারলে বাঁচি। কড়াইতে তেল দিয়েছি, আর এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, থেতো করা রসুন, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, গাজর, আলু, লবণ, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছ, টমেটোটা দিয়ে দেবো দিয়ে দেবো সেদ্ধ করা পালং শাকটা দিয়ে দেবো।
রোদ পেলে কালকে
আমি এখানে একটা জিনিস পেয়েছি, বেঁধে দিচ্ছি, তুমি তোমার শাড়ির সঙ্গে বেঁধে দাও।
আমার শাড়ির সঙ্গে বাদ দেবো। এটা কেমন একটা কথা হয়ে গেল, এটা কেমন ওখান থেকে খুলে যায় না জানো, শুট করে।
আমি তো একটা জড় করেছি, তুমি তো পাচ্ছ না, তো কি হলো?
হুম, এইটার সঙ্গে বেশি উঁচু করলে কিন্তু আবার এদিক দিয়ে উঁচু। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে,
হ্যাঁ টাঙানো থাক।
দারুণ করে শুকানো হচ্ছে। আরে
এই পিঠটা রোদ পাক।
হাত দিও না, পড়ে যাবে, পড়ে যাবে, গন্ধ আসবে তো।
সুন্দর গন্ধ আসছে মা,
সুন্দর কচু, সুন্দর ডাল দিয়েছে না,
এখানে ভালো ছাওয়া পড়েছে।
শেষমেশ রান্নাটা হলো, এবারে ঘরে যাই বাবা, কত আর রোদ খাবো। তোমার জ্যাকেটটাই অনেকটা বাঁচিয়েছে,
তাও তো মুখ লাল হয়েছে।
হবে। আজকে ক্লান্ত শরীর আর পরিপূর্ণ মন, আজকে আমি বিরাট খুশি।
কেন?
এই বেলে মাছ এনেছো,
খাও খাও, বেলে মাছ খেয়ে ভালো লাগে, আয়ুষের জন্য, আয়ুষের জন্য ভালো।
বেলে মাছের না, তাহলে আমি এটা নেবো না, আমি ওটা নেবো।
আয়ুষও খায়, যার জন্য আজকের আমিও খেতে
তাহলে আমি ওটা নেবো একেবারে,
ওতে কাঁটা নেই।
বসে গেছি।
বহুদিন পরে মাছটা পেয়েছো নাকি?
হ্যাঁ এগুলো
আমার ওইটা দাও আগে।
আয়ুষকে খুশি?
শীষ, তাই আমি আগে নিয়ে নিলাম।
হুম,
তোমার বাপিকে শীষ ডাঁটা আর কি দেওয়া যাবে না।
আমার এইটা দাও আগে, ওইটা ওইটা ওইটা।
কোনটা? এটা একটু খেতে হবে, সবজি একটু খেতে হবে।
আচ্ছা এটা খাও, তোমার চিংড়ি মাছ দেওয়া যায় না?
হুম, বললেই হলো নাকি, ওইটা দাও ওইটা দাও, নিয়ম মতো খেতে হবে।
দেখি হাত সরাও, শাক আগে খেতে হয়।
চিংড়ি মাছ একটাও পড়ি না। আমি তো অনেক খুশি, আমি তো আগে নিচ্ছি না।
কেন? এটা তোমার খাওয়ার পরে আবার চাইবে, দেখো
যদি না চাই তাহলে,
মায় দেবো।
চোখ মুখ জ্বালা করছে।
না চাই তাহলে তোমার কালকের আমার সোজা মাছ মাছের তরকারি।
আমি রোজা রান্না করেছি, তুমি রোজা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছো, কষ্টটা সমান।
চিংড়ি মাছ দাও,
হুম হুম চিংড়ি মাছ।
চিংড়ি।
হুম,
একটা চিংড়ি মাছ দাও তো। বাবুকে চিংড়ি মাছ দিতে বলছি, একটা গাজর দিচ্ছে।
ডাঁটাগুলো কি সুন্দর লেগেছে বল খেতে।
হুম, ডাঁটা
আমার
তোমার
লেগেছে লাগেনি, বাকিটা তোমাদের হাতে।
একটা ডাঁটা চিবিয়ে দাও। হুম,
এ চিবাতে থাকলে শেষ হবে না।
এইটা চিবাও শেষ হবে।
শক্ত হচ্ছে বাবু,
হুম, এই বলো ডাঁটা চিবাতে ভালো লেগেছে?
আর ফেলছো না। আর দেবে মোটা ডাঁটা। আরো পালং শাকে যদি পালং শাকে যদি আরো গোড়া চিবো, মাটির তলায় যতটুকু যে শিকড়টা থাকে,
শেষ।
কি মিষ্টি।
বিরাট মিষ্টি হবে,
আমার মুখ ব্যথা হয়ে গেছে চিবা চিবাতে।
মিষ্টি আর শ্বাস ভরতে।
হুম,
তুমি যদি টেনে তুলে নিতে পেরে যেতে, মোটা ছিল, কেটে নিয়েছিল।
ওটা বড্ড মিষ্টি লাগে, ভালো লাগে না।
আমার একটা চিংড়ি মাছ দিলে মনে হয়ে যাবে।
ওটা চিংড়ি মাছ ছাড়া ওইটা হয়ে যাক দেখি।
না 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 না,
হুম
হুম হুম, দেখেছি।
আমার আমার খাওয়া হয়ে গেছে।
হুম, সবার চিংড়িগুলো বেছে বেছে নিয়ে খেয়ে খাওয়া হয়ে গেছে।
না বড়ি
না না,
কেন? তুমি তো বড়ি খাও।
কিন্তু আজকে খাবো। বড়ি যখন দেবে তাহলে দাও, কিন্তু বড়িতে মিশিয়ে দিতে হবে ভালো করে।
আয়ুষ বিয়ে বাড়ি যায়, ডাল আর ওই যে ঝুরি ঝুরি আলু ভাজা আর ওই যে স্টলে পকোড়া দেয়, এই তিনটে খাওয়ার জন্য। আর কিচ্ছু দিলে আমাকে দেবে না কিন্তু।
যদি কফি যদি কফি ছোট ছোট কাপে দেয়, এমন ছোট ছোট কাপে, ছোট ছোট তো দেয়, হ্যাঁ কোনো কোনো খাই।
হুম, ভালো করে মিশিয়ে দেবো।
বড়ি দাও আমার।
দাও তুমি সে।
বড়ি দেবো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বেলে মাছ, বেলে মাছ
বেলে মাছ অনেকদিন খাওয়া হয়নি, তোমার বাবা খায় না, খায় ভালোবাসে না তো আনে অনেকদিন আগে।
খাওয়া হয়েছে তো? খাওয়া হয়েছে তো? এইটুকু
ওগুলো সেই পুকুরে।
একটু একটু বেলে মাছ।
আমাদের বেলে মাছ হলেই হবে নাকি বাবু?
হুম, বেলে মাছটা হেভি,
তরকারি কেমন হয়েছে?
তরকারিও হেভি হচ্ছে।
আমার সবচেয়ে বেশি ভালো লাগে তেলাপিয়া মাছ, এই ভোলা মাছ, ইয়ে এই বেলে মাছ, আর ইয়ে কি যেন ওটা, ভোলা মাছ,
হুম হুম ভোলা
দাও তাড়াতাড়ি দাও।
চিংড়ি মাছ। হ্যালো, শুধু এক গাল। রান্না অনেক কষ্ট করে হয়েছে, খাওয়াটা কিন্তু অনেক শান্তিতে হলো ঘরে এসে।
ভালো হয়েছে রান্না।
তো পর্বটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে।
আমি আমার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।